শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও মোটামুটি এক প্রকার ভালো আছি। আজ হচ্ছে রবিবার আর এখন বাজে দুপুর 2টো। তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে আরেকটি নতুন ব্লগ আমি স্টার্ট করছি। আশা করছি ব্লগটা ভালো লাগবে। দুদিন ব্লগ দিতে পারিনি তার একটাই কারণ, হঠাৎ করেই আমার বাবা একটু অসুস্থ হয়ে পড়ে, যার জন্যে সেই চিন্তাতে কিন্তু একদমই আমরা সবাই খুব কষ্টে ছিলাম। তো যাই হোক, এই বার্থডেটা হচ্ছে আমার আর ছেলের একসাথেই দুজনের বার্থডে একই দিনে, মানে আমি 21শে জুলাই জন্মেছিলাম আর আমার ছেলেও কিন্তু সেম ডেটে কিন্তু ও হয়েছিল। তাই ও তোমাদের দাদা ভাই কিন্তু এটা তোমার 1.5-2 মাস আগে থেকেই ঠিক করা ছিল, বাড়ি ঠাড়ি সব বুক করা হয়ে গেছিলো যে তোমাদের দুজনে একসাথে বার্থডে করবো। তা কার্ড মার্ডও কিন্তু মোটামুটি ছাপানো হয়ে গেছিলো, তা কিছু কিছু লোককে দেওয়াও হয়ে গেছিলো। তা যেই সময় তোমাদের সাথে এগুলি শেয়ার করতাম সেই সময় আমার বাবা খুব অসুস্থ হয়ে পড়ে, যার জন্যে বন্ধুরা তোমাদের সঙ্গে আনন্দর দিনগুলিটায় মানে যে শেয়ার করব তোমাদের সাথে সেগুলি শেয়ার করতে একদমই পারিনি, তার জন্যে তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি। আর দুদিন যা এর জন্যই আমি ব্লগ দিতে পারিনি। তো এটা হচ্ছে তোমার দুপুরবেলার সময়টা, সকালবেলাটাও কিন্তু একদমই তোমার শেয়ার করতে পারিনি। সত্যি বলতে বাবা এখনও পুরোপুরি সুস্থ না, তা এখন লোকজন সব নেমন্তন্ন তো হয়ে গেছে, তো আর কিছু করার নেই। তো আমাকে তো আনন্দটা যাই হোক এইভাবেই পালিত করতে হবে। আর ও বাচ্চা, ওর জিনিসটা যে আমি ক্যান্সেল করে দেবো, যে ভাববো জন্মদিন করবো না, বাবার শরীরটা ভালো না, তা সেটাও তো করা যাবে না। তো যাই হোক, দেখো ভাই একটু বলে বলে দিচ্ছে যে দিদি এদিক ওদিক থেকে একটুখানি ভাজাভুজিগুলি একটু একটু করে অল্প অল্প করে ছেলের মুখে দে। আর আমি 5 রকম ভাজাভুজিগুলি ঘরেই রান্না করেছিলাম আর একটু পায়েস করে দিয়েছিলাম। আর এখানকার মানে দুপুরে তোমার মাছের ঝোল, ডাল, ঝুরঝুরি আলু ভাজা এই সমস্ত হয়েছিল। তা সেগুলি দিয়েই কিন্তু ওকে একদম সাজিয়ে দিয়েছিলাম বসে। দেখো এবার একটু একটু করে সবাই খাওয়াচ্ছে, আমি একটু মুখে দিয়েছি। তাই এবার দেখো ওর দাদা আবার খাইয়ে দিচ্ছে, মানে আমার বড় ছেলে। আর পাশে দেখো আমার বাবা বসে আছে। বাবা কিন্তু অসুস্থ, তাও বাবাকে ভাই গাড়ি করে নিয়ে এসছে। তা বাবা দেখো পাশেই বসে আছে। আর আমার বাবার জানো তো মনের জোরটা ভীষণ বড়। আসল সে কিন্তু অসুস্থ, কিন্তু তা সত্ত্বেও দেখো তাকে দেখে বোঝা যাচ্ছে যে তার শরীরটা খুবই খারাপ। তো যাই হোক, ভগবান যেন সবসময় আমার বাবা মা সবাইকে, আমাদের ফ্যামিলির সবাইকে যেন সুস্থ রাখে, ভগবানের কাছে এই কামনাই করি। আর আমার ইউটিউব ফ্যামিলি তো আছেই, তাদেরও যেন সবাইকে সুস্থ রাখে। তো এটা দেখো আমার শাশুড়িও কিন্তু একটু একটু করে মুখে তুলে খাইয়ে দিল। আর এটা হচ্ছে আমার মা।
আমার মা দেখো আবার বসতে পারছে না বলে বাবাকে বললো তুমি একটু উঠে দাঁড়াও, তো আমিও একটু ছেলেকে খাওয়াবো। আর ও একদম মানে অস্বস্তি বোধ করছে, মানে ও এসে এসে খাওয়াচ্ছে, ওর ভালোই লাগছে না। আর এটা কিছু সেলফি তুলেছিলাম, এটা হচ্ছে আমার ননদের মেয়ে আর এটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ে, আর এটা আমি ছিলাম, যা যা মানে ওটা পুরো ওঠেনি ছবিটা। এটা দেখো এরকমই 5 রকম ভাজাভুজি দিয়ে সাজিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে আমাদের বাড়িরই ওপরে থাকে, তা উনিও তুলেছিল। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলার টাইমটা, ও সমস্ত বন্ধুবান্ধবরা চলে এসেছিলো। এদিকে পাশে গান বাজনা হচ্ছিলো, তার সমস্ত বন্ধুবান্ধবরা এসে ওকে মানে বার্থডে উইশ করছিল। আমিও ছিলাম ওর সঙ্গে, আমাকেও সবাই করছিল। দেখো সমস্ত লোকজন, আত্মীয় স্বজন সবাই এসে গেছে, খুব আনন্দ। আনন্দর মধ্যেও কিন্তু একটু মনে মনে আমাদের একটু মানে বিশেষ করে আমার ভাইয়ের একটু দুঃখ কষ্ট হচ্ছিল, কিন্তু কি করব বন্ধুরা, এর মধ্যেই কিন্তু আনন্দ করতে হয়। আগে থেকে তো সমস্ত লোকজন সবাইকেই বলা হয়ে গেছে, তাদের তো হুট করে না করা যায় না। তা দেখো ও ছেলে বসে আছে, আর ছেলের পাশে দেখো সমস্ত বন্ধুরা দেখো এসে দেখো ছবি তুলছে, আর ওরও কিন্তু ভীষণ আনন্দ হচ্ছে। এটা হচ্ছে আমারই চারতলায় এক বৌদি, আর তার দেখো সুইট সুইট দেখো বাচ্চা, আর একজন মেয়ে রয়েছে, তা সে আবার একটু বাবার সাথে বেরিয়েছে। এটা হচ্ছে আমার ননদের মেয়ে। তা সবাই খুব আনন্দ করছে বসে। সমস্ত আমার এখানে আত্মীয় স্বজন, তোমাদের দাদাভাইও রয়েছে। আর এটা হচ্ছে দেখে তো চিনতেই পারছো এ কে, তোমরা নিজেরাই বলে ফেলো। দেখো আমাকে কিন্তু একদম চিনতে পারবে না। আমি তোমার 2 সপ্তাহ আগে একটু চুলটা সেভ করেছিলাম, তো সেটা ক্লিপ দিয়ে রেখেছিলাম, তোমরা হয়তো খেয়াল করোনি। আর এই হচ্ছে স্পেশাল দেখো কেক চলে এসছে। ছেলে আর আমি কাটবো না বলছিলাম, তা সবাই বললো তোমাদের দুজনে যখন বার্থডে তো দুজনে মিলে কাটো। তা দেখো আমরা কাটছি, আর পাশে আমার ভাইয়ের মেয়ে দাঁড়িয়ে আছে। সত্যি বন্ধুরা খুবই আনন্দ হচ্ছিলো। আর ওরা দেখো এদিকে তোমার দুজনেই একদম ভয় পেয়ে গেছে, কারণ দেখো এগুলি তোমার যেই মানে বার্থডে আমরা কেক কাটছিলাম তখনই কিন্তু এগুলি যখন এই ফুলকিগুলি যখন আগুনে উঠছিল ওরা কিন্তু ভীষণ ভয় পেয়ে গেছিলো। তা ওদের দুজনকে আবার আমি চেপে ধরে রেখেছি। আর সবাই বলছে যে দুই ছেলে মেয়েকে একদম পুরো চেপে ধরে আছো, মানে সেফটি হিসাবে, আমার ভাইয়ের মেয়ে আর আমার ছেলে। তো এবার ওদেরকে একটু একটু করে কেকও খাইয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো এটা হচ্ছে আমার মানে কাকাতো ভাইয়ের ছেলে। তো এদিকে নাচ গান সমস্ত কিছুই হচ্ছে, সবাই দেখো খুব হাসি ঠাট্টা আনন্দ সবাই করছে। তোমাদের দাদা ভাই ছিল, কিন্তু ও এদিক ওদিক করে কাজকর্মে মেতে উঠেছে। আর এই যে আমি আর এটা আমার ননদের মেয়ে, আর ওদিকে হচ্ছে একজন আমার পেছনে বসেছিল, ওটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের একজন বন্ধুর বউ।
দেখো সবাই কত নাচ গান করছে। তো বন্ধুরা, হ্যাঁ, এতক্ষণ যারা আমার ব্লগটা দেখছো তাদেরকে প্লিজ একটাই রিকোয়েস্ট, তোমরা আমার পাশে থেকো। নতুন বন্ধুদের বলছি, আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করো। আর আমি কিন্তু তোমাদের সবার পাশে থাকবো। দুদিন একদমই মনটা খারাপ ছিল বলে কারোর vlog video কিছুই দেখতে পারিনি, তার জন্য তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি। আমি কিন্তু তোমাদের পাশে সব সময়ের জন্যে আছি। তো এখন থেকে চেষ্টা করব ব্লগ রোজ দিতে, তো তোমরা কিন্তু আমার পাশে থেকো। আমি কিন্তু সব সময়ের জন্যে তোমাদের পাশে কিন্তু আছি আর সারা জীবন থাকবো। আর আমার পাশেও কিন্তু তোমরা এইভাবেই থেকো। হঠাৎ হঠাৎ করে এসে কিন্তু তোমরা আবার চলে যেও না বা হারিয়ে যেও না। তোমাদেরকে কিন্তু আমি খুবই ভালোবাসি, তা তোমরাও চেষ্টা করো আমাকে ভালোবাসতে, কারণ একজন যদি ভালোবাসে তো আরেকজনকেও কিন্তু সেই বন্ধু হিসেবে তাকে ভালোবাসতে হয়, তার পাশে থাকতে হয়। তো চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আগামীকাল আর একটা নতুন ব্লগের সাথে। তাহলে আজকে।